দর্শক, একজোড়া জার্মান মডার্না দেখতেছি আমরা ভাইয়ের কাছে, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, ইম্পোর্টেড একটা পেয়ার।
জি ভাই,
দেখেন কোয়ালিটিটা দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির চমৎকার একটা মডার্নার পেয়ার, অসাধারণ সুন্দর লাগতেছে। এটা হলো ইম্পোর্ট, খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন একজোড়া আমরা অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে শৌখিন কবুতর দেখতে পারতাছি, যেখানে দুইটার পায়ে আমরা আবার খামারি রিংটাকে পরানো দেখতে পারতেছি।
জি ভাই,
আর কালারটা দেখেন, দুইটা কবুতরের একদম সেম টু সেম কালারের ভিতরে আছে, অনেক বড় সড়ো। দর্শক, একজোড়া স্ট্রেসার দেখতেছি আমরা ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন দুইটার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, সেম টু সেম, কোনোটা লাইট ডিপ নাই, সেম প্রিন্টের ভিতরে আছে।
সাইজও মাশাআল্লাহ সাইজ।
আর সাইজও বড় সড়ো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং
মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর বিশেষ করে ঠোঁট তো দেখার মতো, আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন লাল টকটকা এবং পাথর চোখের চমৎকার একটা পেয়ার, দেখার মতো সুন্দর। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। একদম থাকবে মাত্র। এখানে দুইটা পেয়ার আমরা একসাথে দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এক জোড়া তো আমরা রেসার পিছনে দেখতেছি রেড চেকার, সামনের জোড়াটা কি ভাইয়া?
জি ভাই, এটা গোল্লা ভাই, একবারে সাদা কাগজের মতো একবার দবদবে।
এটা গোল্লা কবুতর না, মানে সাদা কাকজির মতো দেখতে, এক জোড়া চুইটাল সাদা গোল্লা।
জি ভাই,
আর বয়স কেমন চলতেছে দোনো জোড়ার ভাই?
দুই জোড়া।
লাক্ষা কবুতর দেখতেছি আমরা ব্ল্যাক কালারের ভিতরে, চুইটাল খুবই সুন্দর এবং স্প্রিংও করতেছে।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে মাশাআল্লাহ ককার ডাক শুনতে পারতেছেন দর্শক। ভাইয়ের কাছে হোয়াইট ককা আছে, বাসিরাজ ককা হোয়াইট, এটা হচ্ছে নটটা।
জি ভাই।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমত, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই। আপনি আজকে আমার দর্শকের জন্য কি রাখছেন ভাই?
ভাই? দর্শকের জন্য অনেক মোটামুটি কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর চেষ্টা করছি ভাই যতটুকু পারছি আর কি।
চেষ্টা করছেন ভালো কালেকশনের। দামটা কেমন থাকবে ভাই?
দাম বর্তমান বাজার কিন্তু একটু বেশি ভাই, ঠিক আছে, তারপরেও ভাই এটা অত্যাচার করতেছে ভাই, ঠিক আছে।
ভাই এই যে আপনার সারা ভিডিওটার ভিতরে ভাই, আমরা তো ভিডিওটা শেষ করলাম, হ্যাঁ সারা ভিডিওটার ভিতরে এই যে একটা পেয়ার, এটা এক বড় ভাই নিয়ে নিছে, কিন্তু সারা ভিডিওতে আর ডাকাটাকিতে।
এটা আসলে বিক্রি হবে না, এটা এক বড় ভাই দিয়েছে, ঠিক আছে, এটা বিক্রি হবে না। ওর চিল্লানিতে পুরো ঘর মানে ই করে হেলাইছে।
আচ্ছা বলেন ভাই।
বিশেষ করে কোয়ালিটির দিক দিয়ে আজকে মানে যথেষ্ট পরিমাণ ই করছে যে কোয়ালিটি সম্পূর্ণ আজকে আমি কিনবো মন মতো, আর আমার কাছ থেকে আবার 10 টাকা কিনতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
আর দামের বিষয়টা আসলে আমি বরাবর একটা কথা বলি মানিক ভাই, যে 10 জায়গায় দেখবে যদি দামে কোয়ালিটিতে মানে মার্কেটের দিক দিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
জি,
যে কোনো জিনিস হয় দাম হয় হলো কোয়ালিটির উপরে, যে কোনো জিনিস যেরকম কোয়ালিটি সেরকমই কিন্তু দাম, আর যেরকম জিনিস সেরকম দাম দিয়ে সবাই কিনতে হবে, এটা সবাই জানে। যেহেতু আজকে আমি সেভ করে কেনার চেষ্টা করছি, আমার কাছ থেকে আমার 10 টাকা সেভ করে কিনতে হবে।
ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার ঠিক আছে, Baipail Ashulia Savar Dhaka, phone number 01736057919, bKash, imo, WhatsApp বরাবর মতো একটা নাম্বার
একটা নাম্বারে আছে দর্শক, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনার সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাই আমরা ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি শুরুতে চমৎকার ভাইয়ের কাছে এক জোড়া জার্মান_বিউটি হোম আছে, ব্লু বার্লেস কালারের ভিতরে।
কালারটা দেখেন, চমৎকার কালার এবং গলার শাইনিংটা তো দেখতেই পারতেছেন, একদম গলার হাইটটা মাশাআল্লাহ অনেক লম্বা আছে। আর খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পাচ্ছেন, ছোটাছুটি করতেছে। সামনে এখন যেটা আছে ভাইয়া, এটাই হলো নর, নরের পায়ে রিং পরানো আছে, মাদি রিংলেস।
এটা লটটা ভাই
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা একটা পেয়ার, এই দেখেন অনেক বড় সড়ো সাইজের।
একবারে সামনে আসতেছে।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম ছোটো করে বলে দিবেন ভাই,
মাত্র 2000 টাকা আজকের জন্য, মাত্র 2000 টাকা।
একদম থাকবে ভাই আজকের জন্য। আচ্ছা, একদম থাকবে এই পেয়ারটা 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র 2000 টাকা রানিং পেয়ার। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া টেলমার্ক, এক জোড়া টেলমার্ক সাদা কালো দেখতে পারতেছেন।
জি ভাই,
আর হাড়িতে মাশাআল্লাহ অলরেডি একটা ডিমও আছে, গতকালকে দিছে না, এক ডিম অলরেডি মাশাআল্লাহ দিয়ে দিছে।
ডিম দিছে ভাই, গতকালকে দিছে ভাই। জি ভাই,
চাইলে আপনারা কিন্তু, হ্যাঁ চাইলে আপনারা ডিম সহ কিন্তু এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে,
আমি ভয়ে কিন্তু উঠলো, নাহলে কিন্তু ডিম নিয়ে বসা ছিল। নিচে নামাই দেন ওর স্প্রিংটা আর ওর যে নিচে যে ফেদারটা লেজারের দেখে নেবে দর্শক, একবারে জেড ব্ল্যাক, কোনো প্রকারের কোনো সাদা মাদা কোনো কিচ্ছু নাই।
জি মাশাআল্লাহ একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
চাওয়া দাম 2500 টাকা ভাই,
চাওয়া দাম 2500 টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
একদম থাকবে ভাই মাত্র 2000 টাকা। একদম মাত্র 2000 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
কালারটা তো দেখতেই পারতেছেন, সুন্দর একটা কালারের ভিতরে আছে এবং মাস্টার পেয়ার, বর্তমানে ডিম সহ আছে, ডিম সহ চাইলে নিতে পারবেন।
জি ভাই,
দর্শক ব্ল্যাক ড্যানিশ দেখতে পারতেছি, একদম চকচকা কালার দেখতে পারতেছেন, শরীরটা কিন্তু একদম মানে শাইনিংটা কি সুন্দর দেখেন, হ্যাঁ চিকচিক করতে।
একবারে গোল্ডেনের মতো চিক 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 করে ভাই।
ডানের যেটা আছে এটা নটটা ভাই, বামেরটা হচ্ছে মাদি।
নটা ভাই, মাদি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আর এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে না ভাই, মাত্র 2200 টাকা।
একদম কত থাকবো ভাইয়া?
যান সমান সমান 2000, 2000 টাকা।
একদম থাকবো মাত্র 2000 টাকা। গলার হাইট শেপটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, আর বিশেষ করে ঠোঁট তো দেখার মতো। আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন লাল টকটকা এবং পাথর চোখের চমৎকার একটা পেয়ার, দেখার মতো সুন্দর। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। একদম থাকবে মাত্র 2000 টাকা। মানে দর্শক আরও এক জোড়া জার্মান_বিউটি হোমা আছে, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন, কালো কুচকুচে। নরের পায়ে চমৎকার একটা রিং পরানো আছে, খামারি রিং।
বিডি রিং ভাই।
আর নটটার তো মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখতেই পারতেছেন। আর পুরো ভিডিওতে আপনারা হয়তো একটা মোরগের ডাক শুনতেছেন, বাইরে একটা ফেন্সি মোরগ আছে, খুব টাকাটাই করে।
জি ভাই,
তো যাই হোক, এই পেয়ারটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাইজান।
চাওয়া দাম ভাই 2500 টাকা
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি ভাইয়া একদম কত থাকবো ভাইয়া?
একদম। যদি কোনো ভাই নেয় পছন্দ হলে নেবে, না পছন্দ হলে নেয়, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র 2000 টাকা।
শেপ কোয়ালিটি হাইট সব কিছু দেখা দেন,
যে হাইট গেটআপ আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, কালার গলার শাইনিংটা তো দেখতেই পারতেছেন, চমৎকার শাইনিং। দামটা রাখছেন ভাই একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দর্শক একজোড়া স্ট্রেসার দেখতেছি আমরা ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন দুইটার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, সেম টু সেম, কোনোটা লাইট ডিপ নাই, সেম প্রিন্টের ভিতরে আছে।
সাইজও মাশাআল্লাহ সাইজ।
আর সাইজও বড় সড়ো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা একটা পেয়ার মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের আছে। আর এই জোড়াটার ভাই দামটা কেমন থাকবো?
চাওয়া দাম 6500 টাকা ভাই।
চাওয়া দাম 6500 টাকা।
যদি কোনো ভাই নাই কোনো দামাদামি করবে না, মাত্র 5500 টাকা।
জি, একদম থাকবে ভাইয়া মাত্র 5500 টাকা।
5500 টাকা। জি ভাই।
মাত্র 5500 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
সাইজ, কোয়ালিটি, কালার
সাইজ গ্রাফ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, চমৎকার প্রিন্ট এবং রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। মুন্ডিয়ান দেখতেছি আমরা, সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। সামনেটা নর ভাই না, পিছনে হচ্ছে মাদি।
সব একটা নর ভাই। জি ভাই।
এটা বয়স রানিং ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই। জি ভাই।
আচ্ছা, চমৎকার একটা জোড়া, ডিম বাচ্চা করা, সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো, একদম ফুললি ফ্লোর টাচ।
একবারে ফ্লোরটা যারে বলে।
এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা।
জি ভাই।
কালার কোয়ালিটি সব কিছু মিলে মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া। আমার দর্শকের উদ্দেশ্যে ভাই জানি এই জোড়াটার দামটা যদি ছোটো করে বলতেন।
এটাও চাওয়া দাম মাত্র 6500 টাকা ভাই।
এটা চাওয়া দাম 6500 টাকা, আলোচনা সুযোগ।
জি ভাই। 500। যদি কোনো ভাই নাই দাম থাকবে মাত্র 6000 টাকা, একদম মাত্র 6000 টাকা।
একদম একদম থাকবে ভাইয়া মাত্র 6000 টাকা।
সাইজ, কোয়ালিটি, মানে গেট আপ সব কিছু দেখে তারপরে একবার জেড ব্ল্যাক কিন্তু
জি, জেড ব্ল্যাক আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ, ফ্লোর টাচ বডির এই বিশাল সাইজের মুন্ডির পেয়ারটা নিতে পারবেন মাত্র 6000 টাকায়।
6000 টাকা।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খাঁচাটা বিশাল বড় রাখছেন ওদের জন্য, এই মাথা থেকে ওই মাথা হাঁটতেছে, একদম ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া আমরা অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে শৌখিন কবুতর দেখতে পারতাছি, যেখানে দুইটার পায়ে আমরা আবার খামারের রিংটাকে পরানো দেখতে পারতেছি।
জি ভাই।
আর কালারটা দেখেন, দুইটা কবুতরের একদম সেম টু সেম কালারের ভিতরে আছে, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাই।
ভাইজান এই যে পেয়ারটা দেখতেছি ডিম বাচ্চা করা রানিং, ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের।
জি ভাই। রানিং পেয়ার ভাই। চাওয়া দাম 4500 টাকা ভাই।
চাওয়া দাম 4500 টাকা।
4500 টাকা।
তো এই পেয়ারটা চাওয়া দাম ভাইয়ের 4500 টাকা। দাম দর করার অপশন আছে না একদম বলবেন না একটু কমায় দিবেন ভাই? অবশ্যই একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই, একদম বলেন ভাই, না একটু কমায় দিবেন?
কোনো দামাদামি নেই ভাই, মাত্র 3500 টাকা।
একদম থাকবো ভাই, একদম থাকবো মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। জি ভাই। কোয়ালিটি, সাইজ, কালার সব কিছু দেখবে তারপরে নেবে।
জি, একদম চমৎকার একটা কালার কোয়ালিটির ভিতরে আছে, দেখতেই পারতেছেন সেম টু সেম কালার আর সাইজ তো মাশাআল্লাহ বলার কিছু নাই। দামটা থাকবে মাত্র 3500 টাকা, যেগুলো মানে বর্তমান সময়ের যে কিং শোকিংয়ের দামে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারটা।
জি ভাই। জি ভাই।
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক কোয়ালিটি দেখেন, আরও এক পেয়ার শোকিং দেখতে পাচ্ছি যে একদম গোলগাল ফুটবলের মতো দেখতে পারতেছেন। এখন আমরা সামনে দেখতেছি যেটা দাঁড়ায় আছে ভাইয়া, এটা মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাই। জি ভাই।
মাশাআল্লাহ কালার দেখেন, সাইজ দেখেন, আবার রিং পরানো আছে, ট্যাগ পরানো আছে কবুতরগুলোর পায়ে।
বিডি রিং ভাই।
ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, এটা 10 পর কমপ্লিট ভাই।
আচ্ছা আচ্ছা, 10 পর কমপ্লিট, নতুন একটা পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, নতুন একটা পেয়ার একবারে।
তার মানে দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা আমার দর্শকরা নিতে পারে।
দীর্ঘদিন আল্লাহর আমাদের এটা মডার্না বললেই চলে ভাই।
জি জি, অনেক বড় সড়ো সাইজ এবং কোয়ালিটি সর্বোচ্চ আছে।
জি ভাই,
আচ্ছা, দর্শকের জন্য ভাই ছোটো করে দামটা চাইবেন ভাই।
চাওয়া দাম ভাই 4000 টাকা, 4000 টাকা।
চাওয়ার দাম থাকবে ভাইয়া, বেচা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই নাই কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র একদম থাকবে 3000 টাকা। দেখেন কতটা সুন্দর গোলগাল কোয়ালিটি সম্পন্ন একজোড়া শৌখিন কবুতর, দেখার মতো সুন্দর।
লেস নাই বলতেই চলে।
দামটা একদম হাতের নাগালে বর্তমানে কিংয়ের দামে রাখছেন ভাই মাত্র 3000 টাকায়।
জি ভাই,
এই চমৎকার জোড়াটা কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আমরা এক জোড়া স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক কালারের ভিতরে। কালারটা দেখেন, ব্ল্যাকের ভিতরে কিন্তু চকচকে একটা কালার।
জি ভাই,
আর সাইজটা তো দেখতেই পারতেছেন বিশাল সাইজের ভিতরে আছে মাশাআল্লাহ।
ঝোল দেখেন মাশাআল্লাহ।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
তবে মাদিটার এই যে চোখের এখানে একটা গোটার মতো দেখতেছি ভাইয়া।
ওটা হলো ছোটোবেলার থেকে ভাই, ওটা জন্মগত একটা গোটা। হ্যাঁ, ওটা কমও না পারে না, না 100% মধ্যে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা কোনো ঝামেলা নাই তো ভাই? ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি থাকবে দর্শক, ওই গোটায় কোনো ঝামেলা নেই।
না না না,
ডিম বাচ্চা রানিং করতেছে একটা পেয়ার। তো এই পেয়ারটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা ছোটো করে বলতেন ভাই।
চাওয়া দাম ভাই 4500 টাকা ভাই।
বেচা বিক্রি একদম কত রাখবেন ভাইয়া?
যদি কোনো ভাই নাই কোনো দামাদামি হবে না, মাত্র 3500 টাকা, 3500 টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া 3500 টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
কালারটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। দামটা রাখছেন ভাই হাতের নাগালে 3500 টাকা।
জি ভাই,
সাইজটা দেখতে পারতেছেন দর্শক, আশা করি আপনাদেরও পছন্দ হবে এই চমৎকার জোড়াটা। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। লাক্ষা কবুতর দেখতেছি আমরা ব্ল্যাক কালারের ভিতরে, চুইটাল খুবই সুন্দর এবং স্প্রিংও করতেছে।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
কোনো দামাদামি নেই ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা একদম থাকবে ভাইয়া, একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ভাই, একদম 1500 টাকা।
একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন, মানে কোথাও কোনো মিসমার্ক নেই, কোনো কাটাফাটা মিসমার্ক নেই, সুপার কোয়ালিটি, মানে একদম জেড ব্ল্যাক যেটা, এরকম একটা পেয়ার।
তারপর ছাতাগুলো দেখেন আর সাইজটা দেখেন খালি, কোনো কাটা ফাটা কোনো দাগ চলবে না।
আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আর দামটা একদম হাতের নাগালে রাখছেন ভাই, মাত্র 1500 টাকায় দিচ্ছে এই চমৎকার জোড়াটা। হাড়ির ভিতরে এখন যেটা আছে ভাই ওটা কি নর?
ওটা মাদিটা ভাই।
ওটাই মাদিটা না?
জি ভাই, নর
এই সামনেরটাই নর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক জোড়া লাক্ষা, তবে কালারটা দেখতেই পারতেছেন এটা হলো সিল্কি লাক্ষা।
সিল্কি রাখা।
দেখেন দুইটাই জুটিয়ালা, আর সিল্কি লাক্ষার টেলগুলো কিন্তু অনেক বড়। দেখেন কোয়ালিটি আছে সুন্দর।
জি ভাই,
এই সামনেরটা হচ্ছে নর আর হাড়িতে আছে মাদিটা।
জি ভাই, মাদিটা না ভাই, 10 পর কমপ্লিট।
এটা ডিম বাচ্চা করা ভাইয়া, এটা 10 পর কমপ্লিট হয়ে গেছে, একদম ইয়াং কবুতর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, নর্মাদি শতভাগ গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, নর্মাদি শতভাগ গ্যারান্টি, বিডিং চলতেছে, একদম ইয়াং একটা পেয়ার, 10 ফেদার কমপ্লিট হয়েছে, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন।
বিডিং করতেছে ভাই,
দাম থাকবে একদম ভাইয়া, একদম থাকবে ভাইয়া 2500 টাকা।
একদম 2500 টাকা ভাই, 2500 টাকা।
একদম ছোট করে বলছেন ভাই, না আর একটু কিছু করা যায় ভাই আমার দর্শকের জন্য?
যান 2200 টাকা করে দিলাম আজকে, 2200 টাকা।
একদম থাকবে ভাইয়া 2200 টাকা।
জি ভাই,
চমৎকার বিগ সাইজের একজোড়া সিল্কি লাক্ষা মাত্র 2200 টাকায় আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দর্শক, একজোড়া জার্মান মডার্না দেখতেছি আমরা ভাইয়ের কাছে, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, আর ইম্পোর্টেড একটা পেয়ার।
জি ভাই,
দেখেন কোয়ালিটিটা দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির চমৎকার একটা মডার্নার পেয়ার, অসাধারণ সুন্দর লাগতেছে। এটা হলো ইম্পোর্টেড, তার মানে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই জান আমার দর্শকের উদ্দেশ্যে।
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়ার দাম 2500 টাকা, বেচা বিক্রি ভাই একদম কত রাখবেন ভাইয়া?
জি ভাই, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র 2200 টাকা। এই 200 টাকা বাদ দেওয়া যায় না ভাইয়া, সমান সমান দেওয়া যায় না ভাই?
জি ভাই, আবার 200 টাকা বাদে থাকবো, যান দিয়ে দিলাম আজকে 2000 টাকা।
একদম থাকবে মাত্র 2000 টাকা। দেখেন দর্শক, অ্যান্ডোলজিয়ান এক পেয়ার মডার্না, তা আবার ইম্পোর্টেড পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, কালার সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন। দামটা একদম হাতের নাগালে, যেখানে এখন বর্তমানে একজোড়া কালারিং গোল্লা কবুতর বিক্রি করে 1500, 2000, 2500 টাকায়, সেখানে ভাই এই চমৎকার ফেন্সি কবুতর পেয়ারটা দিচ্ছে মাত্র 2000 টাকায়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আমরা ভাইয়ের কাছে দেখতে পারতেছি এখানে আছে একজোড়া শৌখিন হোয়াইট কালারের ভিতরে, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন দর্শক।
জি ভাই, একবারে বোল্ডার বোল্ডার।
ডানে এখন যেটা আসছে ভাইয়া এটাই মাদিটা, বামেরটা হচ্ছে নর।
এটা বাদিটা ভাই। জি ভাই, নর।
আচ্ছা, এটা মাস্টার পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
এটা চাওয়া দাম ভাই 5500 টাকা ভাই, 5500।
চাওয়া দাম থাকবে ভাইয়া 5500 টাকা।
যদি কোনো ভাই নেয় একদম থাকবে, কোনো দামাদামি হবে না, একবারে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
জি জি, একদম থাকবে ভাইয়া মাত্র 4000 টাকায়।
জি ভাই,
বিশাল সাইজের একটা শৌখিনের পেয়ার, একদম থাকবে মাত্র 4000 টাকা। দেখতে পারতেছেন। তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন বিগ সাইজের এক জোড়া হোয়াইট কালারের শৌখিন রানিং পেয়ার মাত্র 4000 টাকায় ভাই আপনাদেরকে এই বিশাল সাইজের জোড়াটা দিচ্ছে। কি দেখাইতেছেন ভাই আমার দর্শকদের ভাই?
জি ভাই, ধামাচেন ভাই।
ধামাসিন।
জি ভাই,
আচ্ছা, এই যে সামনে চলে আসলো চুইটাল আইসবার ধামাসিন, এটা মাদিটা না?
সুইটালটা হয়েছে ডাইসবার বালতি ওটা, আর চেকারটা হয়েছে আপনার নর।
চেকারটা হচ্ছে নর।
জি ভাই, হ্যাঁ অবশ্যই নিতে পারবে, জোড়া নিতে পারবে।
কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই, জোড়া লাগলে জোড়াটাও নিতে পারবো। আচ্ছা ভাইজান, কোনটার দাম কত থাকবো আর জোড়াটা জোড়া নিলে কত থাকবো ভাই?
জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্সড পড়বে 2500 টাকা ভাই, 2500 টাকা।
জি, জোড়াটা নিলে থাকবো 2500 টাকা।
আর যদি আপনার সিঙ্গেল লাগে আমার সাথে যোগাযোগ করবে, আলোচনার সাপেক্ষে আমি দিয়ে দেবো কম বেশি করে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে দামটা ভাই ফোন দিলে আপনাদের জানাই দিবেন।
জি ভাই,
যদি কারো সিঙ্গেল লাগে নর্মাদি নিতে পারবেন। তবে মাদিটাও মানে অসাধারণ সুন্দর এবং দেখতে পারতেছেন আইসবারের ভিতরে চুইটাল, আর নটটা হচ্ছে ন্যাড়া, ভয় পাইতে আছে।
চুইটাল। জি ভাই,
এই যে দেখেন খুব মানে ডাকাডাকিতে ব্যস্ত একটা নট. এখানে দুইটা পেয়ার আমরা একসাথে দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এক জোড়া তো আমরা রেসার পিছনে দেখতেছি রেড চেকার, সামনের জোড়াটা কি ভাইয়া?
জি ভাই, এটা গোল্লা ভাই, একবারে সাদা কাগজের মতো একবার দবদবে।
এটা গোল্লা কবুতর না, মানে সাদা কাগজির মতো দেখতে, এক জোড়া চুইটাল সাদা গোল্লা।
জি ভাই,
আর বয়স কেমন চলতেছে দোনো জোড়ার ভাই?
দুই জোড়া রেসা জোড়া 10 পর কমপ্লিট ভাই।
আচ্ছা আচ্ছা, এই গোল্লাটা ডিম নিয়ে অলরেডি বসা।
আর এটা ডিম নিয়ে বসা আছে, গোল্লাটা ডিম নিয়ে বসা আছে। জি ভাই,
আচ্ছা, আর রেসারটা হচ্ছে 10 ফেদার কমপ্লিট হয়েছে।
কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক দুইটা পেয়ার আছে এখানে। ভাই সিঙ্গেল যদি কেউ নিতে চায় কোন জোড়াটা কয় টাকা?
রেসারটার দাম থাকবে মাত্র 1500 টাকা,
রেসার রেড চেকার দাম থাকবো মাত্র 1500,
মাত্র 1500 টাকা। আর গোল্লাটার দাম থাকবে মাত্র 1000 টাকা, 2500 টাকা।
আর গোল্লা থাকবো 1000 টাকা, 2500 টাকা। জি ভাই,
একসাথে যদি কোনো ভাই নেয় দুই জোড়া মাত্র 2000 টাকা,
কি বলেন ভাই, দুই জোড়া মাত্র 2000 টাকা
মাত্র 2000 টাকা। কালার সেম টু সেম রেসারের
জি জি। এবং দেশি গোল্লা তো দেখতেই পারতেছেন কাগজের মতো দেখতে অসাধারণ সুন্দর, তাও আবার ডিম নিয়ে বসা আছে।
ডিমে বসা আছে।
আপনারা চাইলে দুই দুইটা পেয়ার একসাথে নিতে পারেন, একসাথে নিলেই অনেকটা কমে পাচ্ছেন আপনারা, মাত্র 2000 টাকায় পাচ্ছেন।
জি ভাই,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সেখানে 1500 এবং 1000 টাকা জোড়া পড়তেছে।
1500 1000।
তো যাই হোক, আশা করি দর্শক যার যেভাবে পছন্দ হয়, যেভাবে ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এবং সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো গোলাটা সরাই দিছি, একটু রেসারটা ভালোভাবে একটু দেখাই আপনাদেরকে, একটু 10 সেকেন্ড দেখাই। দেখেন রেসারটার কালার দেখেন, দুইটা সেম টু সেম কালারের ভিতর আছে। পিছনে একটা মাদি দেখতেছেন, সামনে হাতের বাম পাশেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ, ককার ডাক শুনতে পারতেছেন দর্শক। ভাইয়ের কাছে হোয়াইট ককা আছে, পাশিরাজ ককা হোয়াইট।
জি ভাই,
এটা হচ্ছে নরটা। মাদিরও দেখাবো আপনাদের, ডাকটা একটু আগে শোনাই। আর এই যে ভাই মাদিরা ছেড়ে দিছেন, দেখেন মাশাআল্লাহ। ভাই রানিং পেয়ার দিয়ে দিছে, এখন দেখেন হারিয়ে দিয়ে দিছে।
জি ভাই,
ভাই কি ডিমে চলে আসছে নাকি ভাইয়া?
জি ভাই,
ডিমে চলে আসছে না? আচ্ছা আচ্ছা, এ আগে পরে ডিম বাচ্চা করছে নাকি ভাই?
আগে বার ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না?
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা একটু ছোটো করে বলতেন ভাই।
এই পেটটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করা যাবে না ভাই, ফিক্সড পড়বে 3000 টাকা।
মাশাআল্লাহ, ডাক থামাথামি নাই ভাই, এই যে লাইট ক্যামেরা ভয় পায় না, হ্যাঁ
ও চলছেই, আসলে ভয় পাইতেছে যার কারণে একটু কম ডাকতেছে, ও এক সমান ডাকবে।
এক সময় ডাকতেই থাকে না।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া জোড়াটা একদম কত চাচ্ছেন ভাইয়া বললেন?
মাত্র 3000 টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র 3000 টাকা।
জি ভাই,
তো দর্শক ডাক তো শুনতেই পাচ্ছেন আপনারা, চমৎকার ডাকাটাই করতেছে একটা পেয়ার মাশাআল্লাহ। তো আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আমরা রেড কালারের ভাইয়ের কাছে এখানে দেখতেছি কি কবুতর ভাইয়া, একজোড়া কিং কবুতর, অনেক বড় বড় সাইজ, শোকিং গেটআপের ভিতরে আছে।
কিং কবুতর ভাই, বিগ সাইজের কিং কবুতর ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা 9 পর 10 পরে আছে ভাই।
9 ফেদার 10 ফেদারে আছে। এই জোড়াটাও একটা ইয়াং পেয়ার দেখতে পারতেছেন না।
জি ভাই, জি ভাই,
নরমাদি কোনটা ভাইয়া?
ডানেরটা বাদি বামেরটা নর ভাই।
বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাইয়া একদম ইয়াং একটা জোড়া, ছোট করে যদি দামটা বলতেন ভাইজান।
চা দাম 3500 টাকা ভাই।
চাওয়ার দাম 3500 টাকা, বেচা বিক্রি একদম বলেন তো ভাই।
জি ভাই, যদি কোনো ভাই না কোনো দাম হয় না, বর্তমান রেড কিং আসলে একটু হাই দামে কিনতে হইতেছে ভাই, ঠিক আছে?
জি,
যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র 2500 টাকা, এটাই ফাইনাল ভাই।
জি ভাই, এটা ফাইনাল ভাই।
একদম 2500 টাকা হইলে আপনারা এই রেড কালারের কিংয়ের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন, ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে।
জি ভাই, লাল চল্লি ভাই।
কি দিতেছেন ভাই? লাল চুল্লি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, লাল চুল্লি একটা পেয়ার, দুইটাই একদম রেড কালার, দুইটাই চুইটাল, ঠোঁটগুলো ছোট ছোট ঠোঁট, ছোট ছোট ঠোঁট, মানে সব কিছু সেম টু সেম।
দুটাই পাথর চোখের। জি ভাই, একবার লাল চল্লির বৈশিষ্ট্য যা থাকা দরকার তাই আছে।
আচ্ছা ভাই, হাতের ডানে যেটা দেখতেছি ভাইয়া এটা নটটা, বামেরটা হচ্ছে মাদি, এই যে সামনে চলে আসছে না?
এটা নটটা ভাই। জি ভাই, জি ভাই, মাঝে কিন্তু এত দুই একের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই, ডিম হয় সময় হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ডিমের সময় হয়ে গেছে। আচ্ছা, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
এটা চাওয়া মাওয়া নাই ভাই, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নেবে, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম থাকবে ভাইয়া, একদম থাকবে মাত্র 1500 টাকা, লাল চুল্লি।
জি ভাই, জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে। ভাইজান, আমরা যে মুন্ডিয়ানটা দেখতেছি এটার বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটা 9 পরে ভাই আছে ভাই।
9 ফেদার বয়স।
জি ভাই, এটা ডাকতেও ছেলা, আবার মনে করেন যে ও মানে নর খুঁজতেছে, আর মাদি হবে না নর হবে কোনো গ্যারান্টি নাই ভাই, গ্যারান্টি নাই।
আচ্ছা, নর্মাদি কি ভাই? মানে নর্মাদির এক কথায় গ্যারান্টি নাই, 8-9 ফেদার বয়স হয়ে গেছে, 9 ফেদার বয়স হয়ে গেছে।
9 ফেদারে আছে। জি ভাই,
যদি কারো এই অবস্থায় দেখতে আসুন না পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সিঙ্গেল মুন্ডিয়ানটার জন্য। এই সিঙ্গেল মুন্ডিয়ানটার দাম থাকবে কত ভাই?
এটা দামা দামি না ভাই, যদি কোনো ভাই লাগে ঠিক আছে, একবার টপ কোয়ালিটির একটা মুন্ডিয়ান, ঠিক আছে, একদম থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
জি একদম থাকবে ভাইয়া 3000 টাকা।
জি ভাই, ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল ভাইয়া? একদম 3000 টাকা হলে আপনারা এই সিঙ্গেল মুন্ডিয়ানটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ইয়াং একটা মুন্ডিয়ান, যেটা আপনারা দীর্ঘদিন প্রোডাকশনে ব্যবহার করতে পারবেন আল্লাহর রহমতে। এমনি বডি টডি সবই কিন্তু ফ্লোর টাচ দেখতে পারতেছেন।
জি ভাই।